অনেক ভয়ঙ্কর এবং কালা কানুন ওয়াকাফ ওয়াকাফ নিয়ে, আর সেই রুখে দাঁড়ানোর জন্যেই আগামী উনিশ তারিখ কলকাতার শহীদ মিনার ময়দানে একটি সমাবেশের ডাক দেওয়া হচ্ছে। চাইলেই মাদ্রাসার নামে আপনি জমি লিখতে পারবেন না, চাইলেই যেখানে সেখানে আপনি কবরস্থান তৈরি করতে পারবেন না। যদি মোদিদের ছোবল থেকে বাঁচাতে হয় তাহলে আমাকে আপনাকে রুখে দাঁড়াতে হবে। ফলে এই আন্দোলনের জন্যে প্রত্যেকটা গ্রামের মানুষের দায়িত্ব, নিজেদের দায়িত্ব নিয়ে গাড়ি ভাড়া করবেন, কলকাতায় চলে আসবেন, প্রতিবাদ করতে হবে। মঙ্গলবার বেলা এগারোটায় আমরা চাই এ আন্দোলন মসজিদ বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন মাদ্রাসা বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন কবরস্থানের জায়গাকে সুরক্ষিত আর পবিত্র রাখার আন্দোলন। ওয়াকফ বললে তার বিষয়টা বুঝতে জানতে একটু অসুবিধাই হয়, কিন্তু আপনাদের গ্রামের আপনাদের পাড়ার যে মসজিদ আছে, যে কবরস্থানে আপনার আব্বা আপনার আম্মা ঘুমিয়ে আছেন, ঈদের সময় যে ঈদগাতে আপনি নামাজ পড়েন, সে সবই কিন্তু ওয়াকফ লিল্লাহ, আল্লাহর হস্তে দান করা, এবং এ সবগুলোই হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। আজকের কেন ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে মাওলানা সাহেবরা প্রতিবাদে সোচ্চার হয়েছে? নরেন্দ্র মোদী সরকার চাইছেন যে এর পরে আপনার গ্রামের মাদ্রাসায় যদি আপনি দু শতক জমি দান করেন, তাহলে জেলা শাসকের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হবে। আপনার পাড়ায় আপনারা কিছু মানুষ মিলিতভাবে যদি একটা মসজিদ করার নিয়ত করেন, তার জন্যে যদি পাঁচ শতক জায়গা আপনারা দান করেন, তাহলে জেলা শাসকের কাছ থেকে আপনাদের অনুমতি নিয়ে আসতে হবে। চাইলেই মাদ্রাসার নামে আপনি জমি লিখতে পারবেন না, চাইলেই যেখানে সেখানে আপনি কবরস্থান তৈরি করতে পারবেন না। আপনার গোড়ায় বেঁধে দেওয়ার জন্যেই যে সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলোকে সরকারি সম্পত্তি হিসাবে ঘোষণা হবে।
নিউ টাউন তৈরি হয়েছে, তার মধ্যে অনেক কবরস্থান আছে। সেই কবরস্থানগুলোকে বলা হচ্ছে তার দলিল জেলা শাসকের দপ্তরে সাবমিট করতে হবে। দুশো বছরের কবরস্থান, পাঁচশো বছরের কবরস্থান, যখন কবরস্থান তৈরি হয় তখন দলিল তৈরি করার নিয়মটাই হয়নি, রেজিস্ট্রি অফিসটাও তখন তৈরি হয়নি। তাহলে সেই দলিল যদি আপনি দেখাতে না পারেন, আপনার জেলার জেলা শাসক সেই সম্পত্তিটা সরকারি সম্পত্তি হিসেবে অধিগ্রহণ করবে। দরিদ্র মানুষদেরকে পাট্টা দিয়ে দেওয়া হবে। আপনি কোথায় মৃত্যুর পরে আপনার কোথায় কবর দেওয়া হবে, এটা সরকারের কোনো দায়িত্ব থাকবে না। এই কবরস্থান কমিটির যিনি মোতওয়াল্লি থাকবেন, তিনি যদি জেলা শাসকের কথা না শোনেন, তাহলে তার জন্যে জেলা শাসক মোতওয়াল্লির হাতে কিন্তু হাত কড়াই পড়বে। তাকে ছ মাস জেল এবং এক লক্ষ টাকা তাকে জরিমানাও দিতে হবে যদি জেলা শাসকের কথা শুনে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ ওয়াকাফ সম্পত্তিগুলো পরিচালিত যদি না হয়। এমন এক ভয়ঙ্কর এবং কালা কানুন, সাধারণ মানুষের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে ওয়াকাফ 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 নিয়ে। ওয়াকাফ বললেই তো তার সঙ্গে চোরেদের কথা শোনা যায়। ওয়াকাফের খবর বর্তমান পত্রিকায় পড়লেই তার সঙ্গে আরো দু দশটা চোরের নাম সেখানে চলে আসে। কিন্তু শুধু ওয়াকাফ বোর্ডে নথিভুক্ত সম্পত্তিগুলোই ওয়াকাফ সম্পত্তি নয়, আপনার গ্রামের মসজিদ, আপনার এলাকার মাদ্রাসা, আপনার পাড়ার কবরস্থান, এই সবগুলোও কিন্তু ওয়াকাফ সম্পত্তি। যদি মোদিদের ছবল থেকে বাঁচাতে হয় তাহলে আমাকে আপনাকে রুখে দাঁড়াতে হবে। আর সেই রুখে দাঁড়ানোর জন্যেই আগামী উনিশ তারিখ কলকাতার শহীদ মিনার ময়দানে একটি সমাবেশের ডাক দেওয়া হচ্ছে। আগামী উনিশ তারিখ, অর্থাৎ আজকের হচ্ছে শুক্রবার, মাঝখানে তিনটি দিন আছে, মঙ্গলবার বেলা এগারোটায় আমরা চাই এ আন্দোলন মসজিদ বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন মাদ্রাসা বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন কবরস্থানের জায়গাকে সুরক্ষিত আর পবিত্র রাখার আন্দোলন। ফলে এই আন্দোলনের জন্যে প্রত্যেকটা গ্রামের মানুষের দায়িত্ব, নিজেদের দায়িত্ব নিয়ে গাড়ি ভাড়া করবেন, কলকাতায় চলে আসবেন, প্রতিবাদ করতে হবে। আপনারা জানেন সব থেকে দায়িত্বশীল সংগঠন হচ্ছে All India Muslim Personal Law Board. আমাদের যত মুসলিম সংগঠন আছে, ফুরফুরা শরীফ থেকে শুরু করে জমিয়তে ওলামায়ে হিন্দ, জামাতে ওলা জামাতে ইসলামী হিন্দ, জমিয়তে ওলামা বাংলা, যত ইমাম সংগঠন থেকে শুরু করে সমস্ত সংগঠন, যাদের হাই কমান্ড হচ্ছে All India Muslim Personal Law Board, তারা আন্দোলনের ডাক দিয়েছে। আগামী এই নভেম্বর মাসের বা তেইশ এবং চব্বিশ ব্যাঙ্গালোরে একটি অধিবেশনও অনুষ্ঠিত হচ্ছে। গোটা দেশ জুড়ে আন্দোলনের পরিকল্পনা নেওয়া হচ্ছে। আমাকে আপনাকে শক্ত হস্তে কোরবানির মধ্য দিয়ে, সময়ের কোরবানি, অর্থের কোরবানি, এই কোরবানির মধ্য দিয়ে আমাদের এই লড়াইকে সংগঠিত করতে হবে। তাই আপনাদেরকে আসতে হবে। আমি আশা করব আপনারা যারা এখানে এসেছেন সবাই গ্রামে গিয়ে উদ্যোগ নেবেন। আপনারা যারা মসজিদ কমিটি, যারা কবরস্থান কমিটি, যারা নবী দিবস কমিটি, জলসা কমিটির দায়িত্ব পালন করেন, বিভিন্ন ক্লাব যারা পরিচালনা করেন, তারা আশা করি এটা আমাদের ইমানি দায়িত্ব মনে করে আপনারা এগিয়ে আসবেন।